তিলোত্তমার হত্যাকাণ্ডের কেটে গেছে অনেকগুলো দিন, মাত্র একজনকে গ্রেফতার করা হয়েছে। তার এই হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, পশ্চিমবঙ্গ তথা ভারত তথা গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে তার এই হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গরলগাছা চত্বরে। চণ্ডীতলা থেকে গরলগাছার ভিতর ঘুরিয়ে ঠিক আবার চণ্ডীতলা যে এলাহাবাদ ব্যাংক রয়েছে সেখানেই কিন্তু এই মিছিল গিয়ে শেষ হবে। মিছিলে পা মিলিয়েছে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এটা বলা বাহুল্য একটা অরাজনৈতিক মিছিল। এই মিছিলে যারা প্রোটেস্টার রয়েছে তারা একের পর এক স্লোগান দিয়ে চলেছে, we want justice. কবে জাস্টিস পাবে এই তিলোত্তমা? কবে পশ্চিমবঙ্গে যে নানান এই নক্করজনক ঘটনা ঘটে যাচ্ছে তার সুরাহা, তার সদুত্তর কবে পাবে? এটা নিয়েই কিন্তু তাদের এই আজকের প্রতিবাদ মিছিল। প্রতিবাদ মিছিলে তারা পা মিলিয়েছে, তাদের কয়েকজনের সাথে কথা বলে নেব, জেনে নেব তারা কি বলছে, আর আপনাদেরকে এই মিছিলের বিভিন্ন অংশ দেখাবো।
ইনভেস্টিগেশনের ডিলেটা অনেক বেশি প্রশ্নচিহ্ন এই কারণে তুলছে, কারণ তথ্য লোপাট ডেফিনেটলি হয়েছে, আর সিবিআই যে তদন্তভার গ্রহণ করেছেন তারপর যে কি ডেভেলপমেন্ট হচ্ছে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিছু বোঝা যাচ্ছে না। আমি মানে একজন আইনের ছাত্রী হিসেবে না সত্যি এই মুহূর্তে খুব আশঙ্কিত অবস্থায় আছি। আমি নিজেও বুঝতে পারছি না, আর এত তথ্য লোপাট হয়েছে যে কোন পথে এগোচ্ছে, কিভাবে সত্য উদ্ঘাটিত হবে সেটা নিয়ে খুব সন্দিহান হয়ে পড়ছি। পলিগ্রাফ টেস্ট হলে কিছু কথা সত্য এবং কিছু কথা সামনে আসা উচিত, আসবেই, এটা আশা করা উচিত যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো সেটা সময় আমাদের একটু সময় নিয়ে একটু অপেক্ষা করতে করতেও না আমরা ক্লান্ত। যদিও এটা ঠিক ইনভেস্টিগেশনে একটু সময় দিতে হবে, কিন্তু কত সময়, কত সময়? আজকে 9th অগস্টে ঘটনা ঘটেছে, আজকে আর কত সময় লাগবে, আমি মানে কি উত্তর আসবে আমি নিজেও বুঝতে পারছি না। বর্ণালী ঘোষ।
ঠিক বলেছেন। অ্যাকচুয়ালি আমরা সবসময় we want justice বলছি, এই জাস্টিসটা আমরা বুঝতে পারছি না যে কে দেবে, আমাদের কোনো কোর্ট দেবে না কে জাস্টিস দেবে। আমার মনে হয় খুব আমরা সচেতন, যারা যেটুকু সচেতনতা আছে, আমার সচেতনতা হয়তো খুব কম, আমার মনে হয় সচেতনতা চলে আসুক জনতার, বিচার করুক জনতা। আমার মনে হয় জনতা বিচার করুক। জনতা কি কম জানে? তারা কি কিছু কম শিক্ষিত? যারা বিচার করবে তাদের বিচারের ভাষা নীরবে নিভৃতে কাঁদে, এটা রবীন্দ্রনাথের কথা, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
এখানে প্রশাসনের যথেষ্ট গাফিলতি দেখতে পাচ্ছি আমরা, এবং প্রশাসন যদি সক্রিয় হতো, প্রশাসন যদি উদ্যোগ নিত, তাহলে অনেক আগেই কিন্তু আমরা দোষীদের পারতাম। কিন্তু যেহেতু একটা প্রশাসন বলুন বা উচিততলার বা এদের একটা হাত আছে, একটা কৃপা দৃষ্টি আছে এদের উপর, সেই জন্য আমরা দেখছি এখানে কোনো আমরা কিন্তু কোনো পাচ্ছি না যথেষ্ট। আমরা আমাদের যে এত চতুর্দিকে এত প্রতিবাদ, এত আন্দোলন, কিন্তু সেই অনুযায়ী আমরা কিন্তু ফল পাচ্ছি না কিছু। এতদিনেও নির্যাতিতার বাবা মা বলুন, আমরা সমগ্র রাজ্যবাসী বলুন, আমরা কিন্তু কোনো কিছু এখনো দেখি।
আমরা একটা সুষ্ঠু বিচার আশা করছি, যে যেখানে হ্যাঁ পরিচ্ছন্নভাবে একটা বিচার চলে আসবে। এই যে হ্যাঁ তোমার এই রেপ এবং মার্ডারের একটা পরিচ্ছন্ন একটা এর বিচার চলে আসুক, কোনো সেখানে কেন বিচার দোষীদের যেন আড়াল না করা হয়, কোনোভাবেই দোষীদের যেন আড়াল না করা হয়। যে আমরা দেখতে পাচ্ছি যে ইদানিংকালে দোষীদের আড়াল করার জন্য যে পরিমাণ চেষ্টা হচ্ছে, কোটি কোটি টাকা খরচা করে উকিল নিয়োগ করা হচ্ছে, কিন্তু হ্যাঁ যে প্রপারলি যে জাস্টিস এবং এভিডেন্স ট্যাম্পার করা হচ্ছে, নানান রকমের এ করা হচ্ছে, সেখানে যে প্রকৃত জাস্টিস কিভাবে পাওয়া যাবে এটা খুব বলা কিন্তু অসম্ভব প্রায়। কারণ যে এরকম ব্যাপার যেখানে সরকার না, যেখানে সরকার তোমার এই এভিডেন্স ট্যাম্পারের কাজে পরোক্ষভাবে হ্যাঁ যুক্ত আছে, সেখানে কি করে হবে? সিবিআই এর এতদিন ধরে হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তদন্তের কোনো গতি প্রকৃতি আমরা পেলাম না। আমরা এখনো পর্যন্ত কোনো রকম মেয়েটিকে কারা ধর্ষণ করলো, কে ধর্ষণ করলো, কোনো কিছুই আমরা জানতে পারলাম না। তা সুতরাং তার একটা তো আমাদের একটা কুইক একটা হ্যাঁ একটা এ চাইবো, একটা হ্যাঁ একটা সাকসেস চাইবো, কিন্তু সেখানে কোনো সাকসেস আসছে না। তা সুতরাং ব্যাপার হচ্ছে আমরা একজন সাধারণ নাগরিক হিসাবে চাইছি যে মেয়েটির এই ধর্ষণ কাণ্ডের এবং ধর্ষণ এবং মার্ডারের এর বিরুদ্ধে একটা সঠিক বিচার হোক এবং যাতে করে আমরা হ্যাঁ জাস্টিসটা আমরা দেখতে পাই। হ্যাঁ, কারণ সরকার যাতে ইন্টারভেন না করে, আমি এটাই চাইবো যে সরকার কোনোভাবেই যেন এতে কোনো না ইন্টারভেন করে।
যেমনটা আমরা দেখতে পাচ্ছি মিছিলটা গিয়ে শেষ হবে একেবারে কালীপুর মোড় মাথায়। কথা বললাম, এখানে উপস্থিত রয়েছে কয়েকজনের সাথে, তাদের কথায় স্পষ্ট কিন্তু we want justice, অর্থাৎ এই সভ্য সমাজে কিন্তু তারা যেন অসভ্যের এই মুখোশ পরে নক্করজনক ঘটনা ঘটিয়ে পার যেন না পেয়ে যায়। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সিবিআই পর্যন্ত সকলের কাছে তারা অনুরোধ করছে যেন এই ঘৃণ্য অপরাধ যারা করেছে বা যে করেছে তাকে যেন যত তাড়াতাড়ি সম্ভব গ্রেফতার করা হয় এবং ফাঁসি দেওয়া হয়।
আপনারা বিষয়ে কি বলছেন অবশ্যই comment করুন comment বক্সে। এরকমই সারাদিনের নানা রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।